তুই আমার রবীন্দ্রনাথ হবি? খোয়াইয়ের তীরে বসে দুই হাতে জল কাটতে কাটতে বলল সে। আমি তাকে সোনাঝুরির সঙ্গে মিলিয়ে নুড়ি বলে ডাকতাম। বললাম, কি যে বলিস নুড়ি, আমি হব রবীন্দ্রনাথ? ওরে, উনি তো আছেন আমার, তোর, সবার চোখে, সবার হৃদয়ে, শান্তিনিকেতনের গাছে গাছে, ঘাসে ঘাসে। সে বললে, না, ওতে হবে না, আমি তোকে পড়তে চাই, বুকে ধরতে চাই, আমি তোর মধ্যে গন্ধ নিতে চাই সঞ্চয়িতা গীতবিতান। বল না, তুই হবি আমার রবি ঠাকুর? আমি বললাম, আচ্ছা, আমায় তবে তুই কি দিবি? না হয় আমি তোর ঠাকুর হলাম। আমার নুড়ি খোয়াই ছুঁড়ে আমার গায়ে বললে, তোকে আমি স্বপ্ন দেব, তোকে আমি স্বপ্ন দেব। ভীষণ খিলখিল হাসির শব্দে সোনাঝুরি হেসে উঠল জোরে। তারপর একে একে হেসে উঠল সব। দেখি হেসে উঠল আমার বিছানার মশারিটাও। আমি এক ছুটে ছাদে এসে দাঁড়ালাম। হাঁটু গেড়ে বসে চিৎকার করে বললাম, নুড়ি, আমি তোর রবীন্দ্রনাথ হব, তুই ফিরে আয়। মাঝরাত্রিরের অন্ধকার রাতে আমি স্পষ্ট দেখলাম ধোয়া ধোয়া রবি ঠাকুর তার চেয়ারখানিতে গা এলিয়ে, আর পায়ের কাছে বসে আমার নুড়ি গাইছে, একই লাবণ্যে পূর্ণ। গোটা আকাশ হয়ে উঠেছে শান্তিনিকেতন। সোনাঝুরি হাসছে, নুড়ি রবীন্দ্রনাথ পেয়ে গেছে। আমার কানে কানে এক জোনাকি এসে বলে গেল, কিরে স্বপ্ন দিয়েছি না, কিরে স্বপ্ন দিয়েছি না?